হ্যালো বন্ধুরা, welcome back to my channel Homemaker Studio. কেমন আছো তোমরা সবাই? ভিডিওটা হচ্ছে রবিবারের, তবে আমারই অলসতার কারণে ভিডিওটা পোস্ট করা হয়নি। আমরা একটু বেরিয়েছিলাম কলেজ স্ট্রিট, অনেক দিন থেকেই ভাবছিলাম যাবো যাবো, বাট সময় সুযোগের অভাবে আর যাওয়া হচ্ছিল না। তো এই যে আমরা মেট্রো করে এসেছিলাম, আমরা নেমেছি এমজি রোড মেট্রো স্টেশনে, মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনে নেমেছি। তাতে করে কলেজ স্ট্রিটে যে মেন মার্কেট, মেন মার্কেট মানে বইয়ের মার্কেট, সেটা খুব কাছে, হাঁটা পথে। তো চলে এসেছি সেই ঐতিহ্যবাহী কলকাতার অতি পুরনো অতি প্রাচীন বুক মার্কেট, যেটা শুধুমাত্র কলকাতা বলা ভুল হবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ একটা বইয়ের মার্কেট, যেখানে হেন কোনো বই নেই যে আমরা পাবো না। তারপরে আর কি বইয়ের মার্কেট ঘুরে ঘুরে বাচ্চারা বায়না করতে লাগলো কিছু খেলনা কিনবে, আর তাদেরও ছোটোখাটো কিছু বই কেনা দরকার। তো আমরা এই দোকানে তাদেরই কোনো কিছু মানে কোনো টাইপের বই আছে কিনা বাচ্চাদের সেগুলো দেখছিলাম। আর এই যে একটা জিনিস, কে বলে কলকাতায় ট্রাম নেই, ট্রাম নাকি উঠে গিয়েছে। এই দেখো কলকাতার ঐতিহ্য থেকে ট্রাম কিন্তু এখনও যায়নি। আর এই যে হেয়ার স্কুলটা দেখতে পাচ্ছ, হেয়ার স্কুলের পাশ থেকে শুরু করে যত দূর চোখ গেছে তত দূর একেবারে এই মার্কেটটা বিস্তীর্ণ হয়ে রয়েছে। যদিও আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, এটা আমি ফার্স্ট টাইম মার্কেট ভিজিট করতে গিয়েছি, তাও যতটা পেরেছি আমি তোমাদের জন্য ভিডিও করে এনেছি। আর আমি নিজেও তো ব্যাপারটা ভীষণ এনজয় করেছি। এই মার্কেট ঘুরতে ঘুরতে কত কিছু যে মনে পড়েছে তার ধারণার বাইরে। মনে পড়েছে পুরনো স্কুল, পুরনো বই, পুরনো সেই চেনা বইয়ের গন্ধগুলো, যা আজও আমাদের সকলের জীবনে প্রায় রঙিন হয়েই থাকে। সেই বইগুলো চোখের সামনে আমরা যখনই দেখতে পাই তখনই মনে হয় যেন আমরা সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি, রবীন্দ্রনাথে ফিরে গিয়েছি, শরৎ বঙ্কিমে ফিরে গিয়েছি। যাই হোক, বই নিয়ে আমার খুব একটা অভিজ্ঞতা নেই, তাই এই দাদার কাছে বুঝে নিচ্ছিলাম যে সময় কাটানোর জন্য বা মন ভালো করার জন্য কোন বইটা আমি অনায়াসেই পড়তে পারবো, যেটা পড়ার জন্য আমার কোনো অভিজ্ঞতার দরকার নেই। তো ইনি আমাকে এখানে খুব ভালো করে বোঝাচ্ছিলেন যে কোনো ব্যাপার নেই, তুমি সময় নিয়ে এখানে বসে বইগুলো ঘাটাঘাটি করে দেখো, তোমার কোন বইটা পড়তে ভালো লাগছে সেই বইটাই তুমি কিনবে। তো যেই বলা সেই কাজ, আমিও একটু বইপত্র নিয়ে ঘাটাঘাটি করছিলাম, কিছু কিছু বই কিনেও এনেছি, হয়তো অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি সেসব শেয়ার করব। তারপরে এখানে দেখতে পেয়েছি ফুচকার স্টল। ফুচকার স্টল দেখবো আর ফুচকা খাবো না, সেটা তো হতে পারে না, না? তো এখানে মা মেয়ে সবাই মিলে ফুচকা খেয়ে নিয়েছি। তারপরে আর কি, এই যে একটু আশেপাশের রাস্তাগুলো, যেই যেই মার্কেটটা মানে বলতে পারো মাঝে রাস্তা, আর রাস্তার দুপাশে যত দূর রাস্তাটা গেছে পুরো রাস্তায় বইয়ে মোড়ানো, বিস্তীর্ণ বইয়ের ভাণ্ডার। একপাশে হিন্দু স্কুল আর একপাশে precidencycollege, কি কম্বিনেশন না জায়গাটার। আর তার মাঝখানে রয়েছে বইয়ের ভাণ্ডার।
এই মার্কেট ঘুরতে ঘুরতে অনেকটা সময় কাটিয়ে ফেলেছিলাম, বই কিনতে কিনতে, বই দেখতে দেখতে। তারপরে অনেকক্ষণ পর আমরা সেখান থেকে বেরোই, আবারও সে স্টেশনে আসি, মানে এমজি রোড। এটা কলেজ স্ট্রিটের একদম গা লাগা একটা মেট্রো স্টেশন। অনেকে সেন্ট্রাল স্টেশনটাও ইউজ করে, তো সেই রুটটা আমাদের জানা ছিল না বলে আমরা এই রুটে আসা মানে এসেছিলাম। তাতে করে আমাদের বাড়ির যে লোকেশনটা তাতে খুব সহজেই পৌঁছে গিয়েছি মোটামুটি থার্টি মিনিটের মধ্যে। তো আবার কি, এই যে আমরা ঢুকে গিয়েছি আবার মাটির তলায়, আমাদের ট্রেনও চলে এসেছে, মেট্রো চলে এসেছে। এইবার বাড়ির পথে রওনা দিচ্ছি। চলো বন্ধুরা, টাটা, আজকের মতো এইটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।